এ বাড়া ফোন ল্যাগ দিচ্ছিস কেন?
এই ভাই, এই কি করো ভাই?
এ কি অবস্থা?
ভাই কি শুরু করছো তুমি লবিতে ভাই?
এ ভাই, আর
এই ভাই,
সাবিন বট ল্যাগ বন্ধ কর, ল্যাগ বন্ধ কর, এ সাবিন বটের বাচ্চা, ল্যাগ বন্ধ
এ ভাই, এই ল্যাগ বন্ধ করো,
ভাই।
কর,
এই ল্যাগ ট্যাগ বন্ধ করো। হ্যালো ভাই,
ল্যাগ বন্ধ কর,
এই দা-
ল্যাগ বন্ধ কর না বে।
আরে ভাই ফোন ঠিক করবে।
এ ল্যাগ,
না বোকা চুদা তোর মোবাইলের এই বাল, সর, আ, না, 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 সর।
আরে বোকা চোদা খান কি ছেলে, ল্যাগ বন্ধ কর।
সর, সর।
আচ্ছা গাইজ আমি তোমাদের প্রুফ দেখাই। আচ্ছা এ তোমরা আমার ফোনে একটু ল্যাগ করাও তো, হ্যাঁ মানে বেশিক্ষণ ল্যাগ মানে অডিয়েন্সে দেখাবো তো, একটু ল্যাগ করাও তো গাইজ, তোমরা মন দিয়ে দেখো এবার।
হয়
হ্যাঁ
হয়
হ্যাঁ হ্যাঁ, ফোন ধরে না।
ভাই ভালোভাবে আমার স্ক্রিনে খেয়াল করো, মানে আমার ক্যারেক্টার দিয়ে খেয়াল করো। দেখো এই দেখো দেখো আকাশে কোনো উড়ে আছে গাইজ, দেখছো? এগুলো হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে তোমার ট্রিক্স।
হয় এখনো।
হ্যাঁ মানে এই আপডেটের পরে এমন করে দিছে, তোমরা ইজিলি লবির ভিতর থেকে কিন্তু তুমি যারে তারে কিন্তু মনে করো ফোন ল্যাগ করাইতে পারবে, হ্যাঁ ইজিলি।
আবার থামে গেছে, থামে গেছে, এই যে আটকা গেছে গা।
তো তোলো তোমার আজকে এ টু জেড সব বুঝাই দিব, তোমরা ওয়াচিং করো ফুল। হ্যাঁ
এইটাও সম্ভব?
তো গাইজ তোমরা কিন্তু ইজিলি কিন্তু লবির ভিতরে তুমি তোমার ফ্রেন্ডের ফোন বা যাদের ফোনই হোক ইজি কিন্তু ল্যাগ করাইতে পারবে। হ্যাঁ চলো প্রথমে হচ্ছে গিয়ে এই ওয়ার্ল্ডে যাই, ওয়ার্ল্ডে যাইয়া তোমার আমি একটু দেখাই ওয়ার্ল্ডের রিয়াকশনটা কেমন হয়। হ্যাঁ
ভাই, আমি না ভাই বিনোদ। আরে বোকা চোদা, দিস না, দিস না, ল্যাগ this না। পার পারি ভাই, মোবাইলে কিছু হয় না ভাই, ওটা বুঝি। ওই গানের চিনি ইউটিউব করো আর কারো ভাই, মোবাইল ল্যাগ দেন, ওটা বুঝি।
তো গাইজ দেখলাই তো সবার রিয়াকশন। এখন মনে করো তুমি তোমার ফ্রেন্ডে মানে তুমি যাদের গ্রুপে যাবা তাদের ফোনে কিন্তু ল্যাগ করাইতে পারবা ইজিলি। হ্যাঁ মানে বেশি কিছু না, বেশি খাটনিও না, শুধু গান গানের এখানে যাবা, যাওয়ার পরে এম ফোরটা সিলেক্ট করে এই যে পাশে ইকিউব আনইকিউব এগুলো যত স্পিডে পারো তত স্পিডে করবা। হ্যাঁ মানে মানে তুমি যত স্পিডে করবা তোমার টিমমেটে মানে তোমার গ্রুপে যারা যারা থাকবে সবার ফোন তত স্পিডে কিন্তু গাইজ ল্যাগ করবো। হ্যাঁ কিন্তু এটা কিন্তু হেভি একটা মানে ফানি জিনিস, যদি তোমার গালি খাওয়ার ইচ্ছা থাকে তোমার বন্ধুর কাছে তাহলে তুমি মনে করো ইজিলি করতে পারো। আর গাইজ মনে করো বেশি যে পা মানে পাকনামো করবো তাদের সাথে এরকম করবো। হ্যাঁ গাইজ সবার সাথে করলে কিন্তু গালি খাতে খাতে তোমার জীবন শেষ হয়ে যাইবো। তো গাইজ আশা করি বুঝতে পারিস, না বুঝলে একবার দেখে নাও। তো আবার অন্য ভিডিও দেখাইবো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। হ্যাঁ আবার অন্য ভিডিও দেখাইবো। হ্যাঁ গাইজ আসসালামু আলাইকুম।
আমাদেরকে তো কিছু গিফট দিতে হয় ভাই, এত বড় ইউটিউবার আপনি ভাই, কিছু গিফট দিবেন না ভাই?